আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আমাদের কাছে আর অল্প কিছু সেল রয়েছে 3.2 ভোল্ট 50 এম্পিয়ার। আপনাদের যাদের একান্ত প্রয়োজন হবে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আর আমরা অফার প্রাইজে দিচ্ছি ১২ ভোল্ট ৫০ এম্পিয়ার মাত্র ৭,৫০০ টাকা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে লোডশেডিং এর আড়ালে দাম বেড়ে যাওয়ার আগে আপনারা নিতে পারেন। এটা কিন্তু যখন আবার লোডশেডিং বেশি হবে তখন দাম আরও যেতে পারে, তাই দাম বেড়ে যাওয়ার আগে নিয়ে নিন। ১২ ভোল্ট ৫০ এম্পিয়ার বিএমএস সহ কমপ্লিট মাত্র ৭,৫০০ টাকা। তো অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। যাদের একান্ত প্রয়োজন হবে আমাদের নাম্বার কম বেশি প্রত্যেকটা ভিডিওতে দেওয়া থাকে, এখানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমরা এটার সাথে যে বিএমএসটা দিচ্ছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হবে ডালি ব্র্যান্ডের একটা ২০ এম্পিয়ার বিএমএস, যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এখানে ডালি ব্র্যান্ডের ১০০ এম্পিয়ার রয়েছে, আর আপনার ৫০ এম্পিয়ারের সাথে এই ২০ এম্পিয়ার ডালি ব্র্যান্ডের যে বিএমএসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পেয়ে যাবেন। তো এই বিএমএস সহ কমপ্লিট ব্যাটারি প্যাক আপনারা পেয়ে যাবেন মাত্র ৭,৫০০ টাকা। আর এটা দিয়ে পাবেন আর একটা বিএমএস আছে, সেটা আপনাদেরকে দেখাই। তো আপনারা এই বিএমএসটা দিয়েও নিতে পারবেন। কিন্তু এই যে বিএমএসটা, এটা কিন্তু আপনার ৩০ এম্পিয়ার। এটা যদি নেন এই কোম্পানি তাহলে ৩০ এম্পিয়ার পাবেন, আর ডালি ব্র্যান্ডের হলে ২০ এম্পিয়ার পাবেন বিএমএস। তো ২০ এম্পিয়ার বা ৩০ এম্পিয়ার বিএমএস সহ ব্যাটারি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৭,৫০০ টাকা। তো স্টক কিন্তু একেবারেই সীমিত, আর অল্প কিছু আছে, যাদের একান্ত প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এই ব্যাটারিগুলো কী কী কাজে ব্যবহার করতে পারবেন, কতক্ষণ ব্যাকআপ পাবেন সেটা যদি আপনাদেরকে বলি, তো এগুলো আপনারা যখন ১২ ভোল্ট ৫০ এম্পিয়ার সেট করবেন তখন যদি আপনারা একটা সিলিং ফ্যান চালান আইপিএস এর মাধ্যমে বা ইনভার্টারের মাধ্যমে বা ইউপিএস এর মাধ্যমে, তাহলে কিন্তু আপনারা প্রায় ৩ থেকে ৪ ঘন্টা ব্যাকআপ পেতে পারেন। অর্থাৎ আপনার একটা সিলিং ফ্যান ৩ থেকে ৪ ঘন্টার মতো আপনি ব্যাকআপ পেতে পারবেন এই ১২ ভোল্ট ৫০ এম্পিয়ার এই ব্যাটারিগুলো দিয়ে। তো এগুলো দিয়ে যদি আপনারা ১০০ এম্পিয়ার করেন তাহলে অনেক লাস্টিং করবে, এবং যদি আপনারা সোলার ইউজ করেন তাহলে ১০ থেকে ১৫ বছর ইউজ করতে পারবেন এই ব্যাটারিগুলো। আর গ্যারান্টির ব্যাপারটা অনেকে জানতে চায়, সেটা ভিডিওতে ক্লিয়ার করে দিই। তো গ্যারান্টি সহকারে যারা নেবেন তাদেরকে দিতে হবে ১৫,০০০ টাকা বা ১৩,৫০০ টাকা দিতে হবে, ২ বছর ডাইরেক্ট গ্যারান্টি পাবেন। আর গ্যারান্টি ছাড়া নিলে ৭,৫০০ টাকা।
চাহিদা হয় কমায় 35 বাই 22।
তো আমরা ভিডিওটি শেষ করলাম। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।